হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নেওয়া যায় পিঠাপুলি। প্রথমে নিয়ে নেব এক কাপ পরিমাণ নারিকেল, এক কাপ পরিমাণ আটা, এক বাটি গুড়, জিরা, কালি জিরা, তেল। এবার চুলাতে একটি প্যান বসিয়ে দেব। হাফ কাপ পরিমাণ পানি দেব, স্বাদ মতো লবণ, এক চামচ চিনি দিয়ে ভালোভাবে গলিয়ে নিব। দিয়ে দেব আটা। আটা ভালোভাবে সিদ্ধ করে নিব। এবার চুলাতে প্যান বসিয়ে পুরের জন্য দিয়ে দিব নারিকেল, গুড়, জিরা ভালোভাবে নাড়িয়ে এইভাবে সিদ্ধ করে নিয়ে স্বাদ মতো লবণ পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পরে একটু পানি থাকলে এক চামচ পরিমাণ আটা দিয়ে দিব। এবার পুরটা রেডি হয়ে গেছে। এবার ডোটা বানিয়ে নিব। সামান্য পরিমাণ তেল দিয়ে মথে নিব। এভাবে মথিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর এইভাবে ছোট ছোট ড্র বানিয়ে নিব। এবার গোল গোল করে রুটি বানিয়ে নেব। আমি পুর বানিয়ে নিয়েছি আগে, পুরটা দিয়ে দেব। এভাবে ডিজাইন করে নিব। আপনারা চাইলেও এভাবে করতে পারেন। আপনারা চাইলেও এভাবে দিতে পারেন। এবার আমার রেডি হয়ে গেছে পিঠাগুলো। প্যান বসিয়ে তেলটা গরম হয়ে গেলে প্যানের ভিতরে পিঠাটি দিয়ে লাল করে একটু ভেজে নিব। হয়ে গেছে আমাদের পিঠা। আপনারা চাইলেও পারেন এইভাবেই সহজভাবে বানাতে।